তার জন্য কোনো অসুবিধা হবে না। কিন্তু বালিটার রেট না থাকার জন্য, ধার্য কোনো দাম না থাকার জন্য আজকে ওরা কি করছে, সরকারি টোকেনের মাধ্যমে, রয়্যালটির মাধ্যমে ডাক দিয়েছে বালির, সেই যে মানে অপশন করে যে বালি এখানে ঘাট তৈরি করেছে, কোনখানে যে ঘাট, সে ঘাটের মালিককে আর সরকারের মানে তার এখতিয়ারের মধ্যে এই বিষয়গুলো পড়ে আজকে সাধারণ মানুষের গোচরে কোনো কিছু জানা নাই। ইচ্ছা মতো কোনোখানে সিভিক, কোনোখানে সাধারণ পাবলিক, যে সরকারের কেউ নেই এমন লোক তো সেখানে দাঁড় করিয়ে দিয়েছে। আর কি মানে ট্রাক্টর যদি বালি তুলতে যায়, কোনো ডাম্পার যদি বালি তুলতে যায়, যে তাকে কত পয়সা নেওয়া আছে তার কোনো রসিদ বন্দোবস্ত নাই, তার কোনো উল্লেখ নাই। একটা চালান টোকেন স্ট্যাম্প মারে ডুপ্লিকেট দিয়ে দিচ্ছে, কাগজ চার হাজার টাকা, কাগজ পাঁচ হাজার টাকা। সাধারণ মানুষ যদি বালি চায়, ট্রাক্টর আলাকে যদি বলতে চায় আমাকে এক ট্রাক্টর বালি দিবে ভাই, ট্রাক্টর আলা বলছে কি করবো, এখানে লাগছে তিন হাজার টাকা। আমি তিন হাজার টাকা দিয়ে যদি এখানে সরকারের কাছ থেকে বালি তুলি, তা আমার তো ড্রাইভার আছে, লেবার আছে, গাড়ির খরচ আছে, বলুন সেই বালিটা আপনি কোথায় পাবেন? কিন্তু সেখানে ওর তিন হাজার লাগছে কি এক হাজার লাগছে কি দুশো লাগছে, তার কোনো রসিদ বন্দোবস্ত উল্লেখ কোনো নাই। তাই আমাদের দাবি যে সেখানে ধার্য করা হোক বালির রেট, যে একশো সিএফটি বালির কত দাম, তাহলে পরিষ্কার হয়ে যাবে চিত্রটা যে কে কোন বালু কোথা কেমন রড। সে নদী আমাদের মানে সুবর্ণরেখা নদীর বালি আলাদা, আমাদের যে লোকের নদী আছে সেখানের বালি আলাদা, আলাদা আলাদা রেট ধার্য হওয়া উচিত আছে, উচিত আমাদের দাবি সে ধার্য রেট হোক, তারপরে মানুষ আর এত পরেশানি হবে না। আর তার সাথে আমাদের দাবি থাকলো যে আমাদের যে জেলার বালি, আমাদের এই যে লোকের যে ঝালদার পার্শ্ববর্তী যে নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে, আমাদের এলাকার যেটা চাহিদা আছে আগে এলাকার মানুষকে বালি দিতে হবে, তবেই এই এলাকার থেকে বাইরে বালি যাবে, নচেত আমাদের এলাকার বাইরে বালি যেতে দিব নাই। এটা আমাদের দাবি। এলাকার মানুষের এলাকার বালি, এলাকার আমার আমার টায়ার, আমার টিকিট, আমার জায়গা ক্ষয় হয়ে বালি তৈরি হয়েছে, বালিটা অগ্রাধিকার কার পাওয়া? এই লোকেলের। সেই লোকেলের মানুষকে আগে বালি দিতে হবে, গ্রামগঞ্জের মানুষকে বালি দিতে হবে। এখানে যদি মানুষের বালিটা পূর্ণ হয়, পূর্তি হয়, তারপরে যদি অবশিষ্ট থাকে সেই বালি বাইরে যেতে পারে। এখানের মানুষের যতক্ষণ চাহিদা না মিটে ততক্ষণ এখানের বালি আমরা বাইরে যেতে দিব নাই। এটাও আমাদের আজকের এই প্রতীকী যে এক পথ অবরোধ, সেখান থেকে আমরা দাবি তুলছি সাধারণ মানুষের স্বার্থে। তাই আসুন সকলে এই অন্যায় অত্যাচার আজকে আর আমরা সহ্য করবো নাই। আপনারা দলে দলে আসুন, কংগ্রেসের এই ডাককে আপনারা সমর্থন জানান। এটা কোন পার্টির যদিও ডাক দিয়েছে জাতীয় কংগ্রেস, এখানে যে দলগুলি আছে তাদের কারো কারো মেরুদণ্ড নাই। আজকে যারা প্রশাসনে আছে তাদের কোনো মাথা ব্যথা নাই। সাধারণ মানুষের যে কি ভোগান্তি হচ্ছে তাদের নিয়ে ওরা মাথা ব্যথা নাই, তাদের নিয়ে ভাবনা চিন্তা করার নাই। ওরা আছে শুধু নিজের পকেট ভর্তি করার জন্য। তাই বালি, গরু, কয়লা, পাথর সবচেয়ে দুর্নীতিতে ভরে গেছে এই প্রশাসন। আর একটা দল আছে যারা দিল্লিতে বসে আছে, যাদের এমপি জিতে আছে, তারাও তো এরকম কোনো ভাবনা চিন্তা নাই যে আজকে সাধারণ মানুষের কি ভোগান্তি হচ্ছে। তাই জাতীয় কংগ্রেস সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে আজকে পথে নামতে বাধ্য হয়েছে। তো এটা দলের কোনো ব্যক্তিগত স্বার্থ নয়, সর্বসাধারণ মানুষের সবার স্বার্থ এখানে আছে। এটা যদি প্রতিবাদে যদি আপনারা সবাই সামিল হন, সবাই যদি আপনারা সমর্থন দেন, আজকে সরকারকে ভাবতে আমরা বাধ্য করাবো। আর যে সুবিধাগুলো আপনারা পাবেন তাতে সাধারণ মানুষেরই লাভ হবে। সাধারণ মানুষের সেই বিভিন্ন মাঝে প্রাপ্য জিনিস, হক অধিকারের জিনিস যদি আদায় আপনারা পান, সরকার যদি আপনাদেরকে দিতে বাধ্য হয়, তাহলে আপনাদের জাতীয় কংগ্রেসের এই আজকে যে ডাক, যে আন্দোলন, সেই আন্দোলনকে আমরা গর্বিত মনে করব, সফল মনে করব। তাই আপনারা আসুন সকলে দলমত নির্বিশেষে যে যেখানে আছেন, যতদূর পর্যন্ত আমাদের এই মাইকের আওয়াজ যাচ্ছে, সকলকে এই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে গৌরিক জাতীয়তাবাদ অভিনন্দন জানাই। আপনারা দূরে না থেকে সামনে এসে আমাদেরকে সহযোগিতা করুন। আর আমাদের এই আজকে যে পথ অবরোধ এক ঘন্টা, এখানে আপনারা সামিল হন, এই অনুরোধটুকু রাখে আজকের এই পথ অবরোধের ক্ষুদ্র বক্তব্য আমি সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, নেপাল মাতা জিন্দাবাদ, নেপাল মাতা জিন্দাবাদ, নেপাল মাতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। নেপাল মাতার নেতৃত্বে জাতীয় কংগ্রেস আন্দোলন করছে, করবে। আজকে পথ অবরোধ দলে দলে যোগ দেন, আজকে পথ অবরোধে দলে দলে যোগ দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। নমস্কার।
আজকের পথ অবরোধ কর্মসূচিতে ব্লক কংগ্রেস নেতা টিজেন বাবু বক্তব্য খুব সুন্দরভাবে রেখেছেন, তাকে ধন্যবাদ জানাই। এরপরে বক্তব্য রাখবেন ঝালদা পৌরসভার কাউন্সিলর বিপ্লব কয়াল মহাশয়।
আজকের এই যে পথ অবরোধের কর্মসূচি, সেই পথ অবরোধের কর্মসূচিতে আমাদের মাননীয় জেলা সভাপতি নেপাল মাহাতোর নির্দেশে সারা জেলাব্যাপী আজকে যে কর্মসূচি পালিত হচ্ছে, তাদের যে যেখানে এই কর্মসূচি পালিত করছে সবাইকে আমি আমার অন্তরের পক্ষ থেকে আমি জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। কারণ সরকারের এই বুজরুকি নীতি, সরকারের এই চুরি করার ধান্দা নীতির বিরুদ্ধে আজকে সাধারণ মানুষের গর্জে ওঠার সময় উঠেছে, গর্জে ওঠার সময় হয়েছে। কারণ আজকে যেভাবে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, প্রাকৃতিক সম্পদে ভরপুর এই পুরুলিয়ার বোকা মানুষকে দিনের পর দিন এই চোর সরকার বোকা বানিয়ে যাচ্ছে। এই চোর সরকারের বুজরুকি নীতির পরিবাদে আজকে যেভাবে পুরুলিয়া জেলার মানুষ বিভিন্ন সময় উপেক্ষিত, অবহেলিত হয়ে আসছেন, তার প্রতিবাদে আজকে এখানে আমাদের এই যে পথসভা এবং পথ অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে। কি হয়েছে? অ্যাম্বুলেন্স যেগুলো আছে সেগুলোকে পারাপার করতে দেবে, অ্যাম্বুলেন্স গুলো ছেড়ে দাও, অ্যাম্বুলেন্স গুলোকে ছেড়ে দাও, কারণ ওটাতে অনেক রোগী থাকে যারা চিকিৎসার ব্যবস্থার জন্য বিভিন্ন হসপিটালে যেতে চায়। আমরা অ্যাম্বুলেন্সকে কোনোভাবে আটকাতে চাই না। আমরা শান্তিপূর্ণভাবে পশ্চিমবঙ্গের যে দুর্নীতি সেই প্রতিবাদ করার জন্য এখানে পথ অবরোধে সামিল হয়েছি। আজকে আমাদের জেলার মানুষরা কাজ না পেয়ে বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করে। আমাদের জেলায় যেখানে ভারী থেকে মাঝারি মাপের শিল্প হওয়ার পরিকাঠামো আছে, যেখানে আমাদের জেলায় পর্যটনের শিল্পের সমূহ একটা সম্ভাবনা আছে, আমাদের যেখানে ছোট বড় নদী এবং খনিজ পদার্থে ভরপুর এই পুরুলিয়া রূপসী জেলা, সেইখানে পশ্চিমবঙ্গ সরকারের ভ্রান্ত নীতি বুজরুকির জন্য আজকে আমাদের পুরুলিয়ার জেলার মানুষকে ভিন রাজ্যে গিয়ে কাজ করতে হয়। সেই মজুররা যারা আমাদের এখানে দিন আনে দিন খায় যারা আমাদের বাড়িতে লেবারের কাজ করে, যারা আমাদের বাড়িতে আমাদের ইমারত তৈরির কাজে সাহায্য করার জন্য যারা মজদুরি করতে আমাদের এই পুরুলিয়া জেলার মজদুররা বিভিন্ন গ্রামে বিভিন্ন শহরে এসে কাজ করে, আজকে সেই বাড়ি শিল্প এবং বাড়ি তৈরির যে মেন উপকরণ বালি, একটা বাড়ি করতে গেলে সেখানে বালি হচ্ছে মেন উপকরণ। সেই বালির এমন একটা নীতি সরকার এখানে চালু করেছে যেখানে কোনো তার ন্যায্য রেট নেই, কোনো সরকারি মূল্য নেই, যে যেরকম ভাবে পাচ্ছে এখানে লুটপাট চালাচ্ছে, চুরি চালাচ্ছে, ডাকাতি চালাচ্ছে। এখানে সরকারের কোনো হস্তক্ষেপ নেই। প্রশাসনের উপর থেকে নিচ মহল পর্যন্ত রাতের অন্ধকারে গাড়ি থেকে পকেটে পয়সা ভরছে এবং সেই বালি আমাদের বালি যেখানে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকায় একশো সিএফটি বালি বিভিন্ন জায়গায় বিক্রি করে আমাদের পকেটের টাকা ফাঁকা করছে। সেই ভ্রান্ত নীতির জন্য আজকে এই যে পথ অবরোধের কর্মসূচি মাননীয় আমাদের সভাপতি নেপাল মাহাতোর নির্দেশে আজকে সেরা সারা জেলা জুড়ে পালিত হচ্ছে। সেইখানে আপনাদেরকে সকলকেই এই ন্যায্য নীতির ন্যায্য দাবির জন্য আপনাদেরকে সামিল হওয়ার আবেদন জানাচ্ছি। কেন আমাদের এইখানে নদীর বালি, আমাদের জেলায় যে বিভিন্ন রকম ছোট বড় নদী আছে, সেই নদীর বালি অন্য জায়গায় ডাম্পারে করে যাবে, অন্য জায়গায় চলে যাবে, অন্য জেলায় চলে যাবে, কিন্তু পুরুলিয়া জেলার মানুষ একশো সিএফটি বালি কিনতে হয়রান হবে। যেখানে একশো সিএফটির বালির সরকার বলছে যে আবাস যোজনায়, যে বাংলার আবাস যোজনা, সেইখানে একশো সিএফটি বালির নির্ধারিত মূল্য হচ্ছে দু হাজার আটান্ন টাকা। আমাদের সেই দু হাজার আটান্ন টাকায় বালি কি আপনারা কেউ পান? কেউ পান না দু হাজার আটান্ন টাকায় বালি। আমাদের আরবানের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রকল্প চলে। সেই প্রধানমন্ত্রী আবাস যোজনায় ডুয়েল হাউস, মানে বাড়ির ছাদ হবে, দুটো রুম হবে, ল্যাট্রিন বাথরুম, রান্নাঘর, এটার জন্য তিন লাখ তেচল্লিশ হাজার টাকা সরকার নির্ধারিত মূল্য। বেনিফিশিয়ারির টাকা হচ্ছে পঁচিশ হাজার, টোটাল টাকা হচ্ছে, আমি আরবানের জন্য বলছি, মানে পৌরসভা এরিয়ার জন্য টোটাল টাকা হচ্ছে তিন লাখ আটষট্টি, তার মধ্যে পঁচিশ হাজার হচ্ছে বেনিফিশিয়ারি, তিন লাখ।